ডুবছে নৌকা, কোনোমতে ভেসে থাকার চেষ্টা করছেন। লোকসভা নির্বাচনে হারের ক্ষোভ তৃণমূলের অন্দরেও। রবিবার ফেসবুক পোস্ট করে তমলুকের পরাজিত তৃণমূল প্রার্থী Debangshu Bhattacharya কার্যত জেলা নেতৃত্বকে নিশানা করে লিখেছেন, একশো এক শতাংশ পরিশ্রম করেছেন। সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত প্রচার করেছেন, এরপর রাত পর্যন্ত মিটিং মিছিল করেছেন, যেখানে বিরোধী প্রার্থী আট বেলা প্রচার করেও জিতে গিয়েছে। তমলুকে তৃণমূলের সাংগঠনিক পরিস্থিতি নিয়েও প্রশ্ন তুলেছেন দেবাংশু। তিরাশি কেজির থেকে ওজন সাতাত্তরে নেমে এসেছে, সে কথাও বলেছেন। পোস্টের শেষে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন দেবাংশু। লিখেছেন, রাজনৈতিক নদীপথ কোন মোহনায় নিয়ে গিয়ে ফেলবে সে কথা জানেন না। এরই মধ্যে দেবাংশুর এজেন্টের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেছেন তমলুক জেলা কমিটির সদস্য জয়দেব বর্মন। তিনি অভিযোগ করেছেন, গণনার দিন সতেরো রাউন্ড গণনার পর কাউন্টিং এজেন্টদের বাইরে চলে যেতে বলেছিলেন দেবাংশুর ইলেকশন এজেন্ট।